এসএসএ যেটা আমি দেখাচ্ছি, এই ব্যাটারিটা হচ্ছে একশো আটষট্টি, তার মানে একশো আটষট্টি মাইল পর্যন্ত যেতে পারবেন। এই ডয়েডো ব্যাটারিটা একশো পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ মাইলেজ পর্যন্ত যেতে পারবেন। কিন্তু সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের নিত্যদিনের মতো লিথিয়াম ব্যাটারি নিয়ে একটি ভিডিও প্রদর্শন করছি। আজকে একটি ব্যাটারি যাচ্ছে ডয়েডো আটচল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার গৌরীপুর। ভাই আসছেন আপনি কোন জায়গা থেকে?
ও গৌরীপুর,
দাউদকান্দি গৌরীপুর নাকি? গৌরীপুর। গ্রামের নাম কি আপনার?
বরপোটা।
আসছিলেন কিভাবে, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ঠিকানা মোবাইলের মধ্যে।
মোবাইলের মাধ্যমে। না না, যেভাবে পাইছেন আপনি কিভাবে পাইছেন?
একজন ব্যাটারি নিছে।
আটষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার, যেখানে তিরিশ এম্পিয়ারের চার্জার এবং স্টিলের বক্স, স্টিলের বক্স লিথিয়াম এসএস, যেটা এই এসএস কিন্তু এই প্রথম, এর বাইরে যেগুলো আছে সবই এটা হচ্ছে এসএস। আর এটা হচ্ছে থার্টি এম্পিয়ারের চার্জার, এই চার্জারটা অনেক হেভি। আর এখানে আছে লিথিয়াম আয়ন কম, তারপর আছে ডয়েডো, তারপর আছে এখানে কেনিয়ার। আমি এই ব্যাটারিগুলোর দামও বলে দেবো আপনাদেরকে। তার আগে বলে দিচ্ছি আমাদের অবস্থান। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই যে চিটাঙ্গের পরে সাইনবোর্ড হয়ে গাড়িগুলো আসে, বা গুলিস্তান থেকে বন্ধন বা উৎসব গাড়িতে আসতে পারবেন আমাদের অবস্থানে। আমাদের এখান থেকে যে ব্যাটারিগুলো পাবেন সেটা পাউডার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি এবং এসিড পানির ব্যাটারি, সব ধরনের ব্যাটারি নিতে পারবেন। তবে আমরা আজকে কথা বলছি শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমরা আজকে লিথিয়াম ব্যাটারি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ডয়েডো যে ব্যাটারিটা, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা। আর যেটা আজকে দিয়েছি মনকে আমি সেটাই বললাম। আর এখানে হচ্ছে এসএসের যেটা চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার, এই ব্যাটারির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এবং ব্যাটারি যাচ্ছে গাইবান্ধা। তারপরে এখানে আছে ডয়েডো, ডয়েডো হচ্ছে চৌষট্টি এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার, এই ব্যাটারিটা যাবে গাইবান্ধা। এটা মাইলেজ পাবেন একশো পঞ্চাশ, এটা মাইলেজ পাবেন একশো সত্তর, এবং আটচল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটাও একশো পঞ্চাশ মাইলেজ পাবেন। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, এম্পিয়ার যত হবে মাইলেজটা ঠিক ততই হবে, অর্থাৎ পাঁচ সাত এদিকে হয়তো একশো এম্পিয়ার হলে একশো দশ যাবে, একশো পঞ্চাশ হলে একশো পঞ্চাশই, এর বেশি প্লাস মাইনাস টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট হতে পারে। এই হিসেবে এসএসএ যেটা আমি দেখাচ্ছি, এই ব্যাটারিটা হচ্ছে একশো আটষট্টি, তার মানে একশো আটষট্টি মাইল পর্যন্ত যেতে পারবেন। এই ডয়েডো ব্যাটারিটা একশো পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ মাইলেজ পর্যন্ত যেতে পারবেন। কিন্তু আমরা নিত্যদিন দেখি বিভিন্ন ভিডিওতে অনেকেই বলে থাকেন যে এই ব্যাটারিগুলো একশো সত্তর থেকে আশি মাইলেজ যাবে, যেটা একেবারেই মিথ্যা কথা। এবং অনেকেই বলে থাকেন পাঁচ বছরের গ্যারান্টি, সেটাও মিথ্যা কথা। তাই সত্য এবং মিথ্যা কথার দ্বারা প্রথমে যদি মিথ্যা কথা বলে, পরবর্তী সার্ভিসটা কতটুকু পাবেন এটা একটু বিবেচনার বিষয়। তাই আপনারা কথা এবং কাজের যাচাই বাছাই করে তারপরে আপনারা একটি ব্যাটারি ক্রয় করবেন। আমাদের কাছ থেকে লিথিয়াম আয়নের আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, যেটা ছোট মিশুকের জন্য, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে কেনিয়ার, এই ব্যাটারিটি নিতে পারবেন নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে পঁচাশি হাজার টাকা। আমাদের অবস্থানটা আপনাদেরকে বলছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারা কট মিটার হচ্ছে চার্জার, চার্জারটা হচ্ছে বিশ এম্পিয়ারের তিয়াত্তর ভোল্ট। এখন কথা হলো, এই ব্যাটারিটা যখন আপনি চার্জ দিতে যাবেন, আপনার মিটার থেকে আরম্ভ করে এই চার্জিং কট পর্যন্ত আপনাকে এরকম মোটা তারের মোটা তারের লাইন টানতে হবে। তার যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে আপনার তার গলে যেতে পারে। এই জন্য যত বেশি মোটা তার ব্যবহার করবেন তত বেশি আপনার জন্য সাশ্রয়। আমাদের এই ব্যাটারিটা হচ্ছে ইলং ব্যাটারি। ইলংয়ের এই ব্যাটারিটা হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার, একশো চৌরাশি এম্পিয়ার আশি কেজি। এই ব্যাটারিটা এই যে দেখেন ইলং লেখা আছে এখানে, এই যে ইলং লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা নিতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা Farzana enterprise Talukdar motors. আপনারা এই এক পিস ব্যাটারিও পাইকারি দামে নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনারা লিথিয়ামের ডয়েডো মোট, এই যে ডয়েডোর এই যে মিটারটা দেখেন, তারপর এটার সাথেও চার্জার মিটার থাকবে থাকবে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার তিয়াত্তর কেজি ওজনের। তারপরে আমাদের থেকে থাকবে আপনার লিথিয়াম আয়রন কং, এটা হচ্ছে পঁয়ষট্টি কেজি একশো পঞ্চাশ এম্পিয়ার। তারপর আমাদের থাকবে লিথিয়াম আয়রন কং আটচল্লিশ একান্ন ভোল্ট একশো এম্পিয়ার, সাথে চার্জার মিটার। তারপর আমাদের সাথে থাকবে বাউন্ন এম্পিয়ার একান্ন ভোল্টের রিক্সার ব্যাটারি লিথিয়াম কেনিয়ার। আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাবেন বাজারে অবশ্যই এর মানসম্মত ব্যাটারি পাবেন, এবং আমাদের কাছ থেকে ব্যাটারিটা কেন নেবেন, আমাদের কাছ থেকে একটা মার্জিন প্রাইসে ব্যাটারিটা পাবেন। আর নয় দেরি, এখনই আপনি উঠান লিথিয়াম ব্যাটারি, কারণ এসিড পানির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ। হ্যাঁ, তারপরে আপনি এসিড পানির ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু আমি বলবো যে এসিড পানি না নিয়ে লিথিয়াম ব্যাটারি নেন। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, চিকুন চাকার রিক্সা, এটারও লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে। এই যে দেখেন কেনিয়ার লিথিয়াম ব্যাটারি একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ারের। এই ব্যাটারিটা এই যে চার্জিংটা এইখানে হবে, আর এইখানে মিটারটা লাগবে, আর এই যে চার্জারটা, সব মিলে আপনার এই অত্যাধুনিক ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন। যেইখানে আপনারা পঁচিশ আড়াইশ এরকম দামের ব্যাটারি কিনে মাত্র নয় মাস আর ছয় মাসের শেষ। লিথিয়াম ব্যাটারি যাবে পাঁচ বছর, দুই বছর থাকবে গ্যারান্টি, তিন বছর থাকবে সার্ভিস। এই পাঁচ বছর পর্যন্ত ব্যাটারিটা ব্যবহার করবেন চিকুন চাকার রিক্সায়, যেগুলো রিক্সা ভ্যানের, এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে দেখেন মেইন রোড, এই মেইন রোড কিন্তু এই গাড়িগুলো আসতেছে জালকুড়ি ফ্লাইওভার হয়া, অর্থাৎ সাইনবোর্ড থেকে এই গাড়িগুলো আসে। সাইনবোর্ড চাষারা লিং রোডের মধ্যবর্তী স্থানের নাম হচ্ছে জালকুড়ি কড়ুইতলা। আপনি চট্টগ্রাম হাইওয়ে রুট দিয়ে আসবেন ঢাকা থেকে, এসে সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নেমে আমাদের অবস্থানে চলে আসবেন, একেবারে সোজা, কাউকে জিজ্ঞেসও করতে হবে না। শুধুমাত্র অটো ড্রাইভারকে অটোতে উঠে বললেই হবে যে আমি জালকুড়ি কড়ুইতলা যাব।